মিমাপু, আপনার সামনে এগুলো কি সবজি খিচুড়ি?
জি ভাইয়া, সবজি খিচুড়ি ভাইয়া। জি,
দেখতে এরকম কেন? মনে হচ্ছে যে ডাউল।
এটা উপরে পেঁয়াজ বেরেস্তা দেয়া ভাইয়া, কাঁচামরিচ পেঁয়াজ বেরেস্তা দেয়া।
আপু, উপরে কাঁচামরিচ দেওয়া কেন? রান্নার সময় কাঁচামরিচ দিতে ভুলে গেছিলেন?
কাঁচামরিচ এটা তো মানে সুন্দর লাগতেছে না, এটা সুন্দর লাগতেছে তাই জন্য দিছি ভাইয়া।
আপু, খাবার কি সুন্দর লাগার জন্য নাকি মজা লাগার জন্য? আপনি যদি রান্নার সময় কাঁচামরিচ না দেন, এখন যদি কাঁচামরিচ দেন।
খাবার এই যে আমি দেখাই, রান্নার সময় কাঁচামরিচ দিয়েছি, এটা জাস্ট উপরে জাস্ট ডিজাইনের জন্য সুন্দর করে দিয়ে রাখছি, বা রান্নার সময়ও দিয়েছি। আর এটা টেস্ট খেতে মানে টেস্ট বোঝার জন্য অবশ্যই খেতে আসতে হবে।
আপু, কাঁচামরিচ কি সৌন্দর্যের জিনিস?
কাঁচামরিচ ফ্লেভার অ্যাড করে ভাইয়া, কাঁচা কাঁচামরিচটা দিলে একটা ফ্লেভার আসে সুন্দর
আর আপনি বলতেছেন যে সৌন্দর্যের জন্য কাঁচামরিচ দিচ্ছেন।
সুন্দর, মানে দেখতে সুন্দর লাগতেছে না একটা সবুজ।
তাহলে কাঁচামরিচ যদি এত সুন্দর হইতো, তাহলে কাঁচামরিচের মানে কানের দুল হইতো, কাঁচামরিচের মালা হইতো, কাঁচামরিচের হার হইতো।
না না ভাইয়া, রান্না রান্নার শেষেই কাঁচামরিচ দিতে হয়, আর আমি এটা জাস্ট উপরে দিয়ে রাখছি যাতে করে আকর্ষণ হয় যে না দূর থেকে দেখা যাচ্ছে এটা কি, একটু দেখে আসি, তো এই জন্য আসলে কাঁচামরিচটা অ্যাড করা।
সামনে যে জিনিসটা আছে, এই জিনিসটার নাম কি
এটা হচ্ছে ভাই পেঁয়াজ বেরেস্তা করে দিচ্ছি এটাকে, যে দেখেন এটাকেই দিচ্ছি আর কি সুন্দর করে, এটা দেখতেও ভালো লাগে এবং এটা খেতেও একটা সুন্দর ফ্লেভার আসে।
আপু? এটা কিসের উপর দিচ্ছেন? ডালের উপর?
না না, এটা খিচুড়ি ভাইয়া, সবজি খিচুড়ি।
খিচুড়ির উপর?
হ্যাঁ,
আপু, খিচুড়ির উপর তো আমি এরকম পেঁয়াজ দেওয়া দেখি নাই, আমি এতদিন দেখছি পোলাওয়ার উপর।
এটা পোলাওর উপরে দেখেছেন, কিন্তু এখন জাস্ট ইউনিকভাবে আমি ট্রাই করেছি। সব জায়গায় তো খিচুড়ি খেয়েছেন, বাট মিমাপুর দোকানে শ্বশুরবাড়ির খিচুড়িটা ইউনিকভাবে রাখছি, তো এটার জন্যই আসলে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে রাখছি।
আপু, এটা কত করে প্লেট?
এটার দাম মাত্র চল্লিশ টাকা ভাইয়া, দাম মাত্র চল্লিশ টাকা।
দাম মাত্র চল্লিশ টাকা। আপু, আমাকে এক প্লেট দিয়েন তো,
হ্যাঁ, এক প্লেট আপনাকে দিচ্ছি,
আমাকে এক প্লেট দিয়েন। এই টাকা টাকাটা নেন।
দেন দিচ্ছি,
এখানে কতটুকু পাবো আপু?
খেতে পারবেন ভাইয়া আপনি, একজন পরিমাণে খাওয়া যাবে এবং সবজি থাকবে,
এক একজন পরিমাণে। আর সবজি কি আলাদা থাকবে নাকি এটার মধ্যেই?
সবজি অ্যাড অ্যাড করা থাকবে, একটা লেবু থাকবে, একটু পেঁয়াজ কুচি থাকবে। চল্লিশ টাকা প্লেট ভাইয়া, চল্লিশ টাকা।
এটা চল্লিশ টাকা। আপু, এটা আমি কি কি দিয়ে খেতে পারবো?
এটা আপনি যদি খালি চান খালিও খেতে পারবেন। এই যে ভাইয়া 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 চামচ ইয়া।